আপনার নামে তো 4টা মামলা আছে, 5 লাখ করে 20 লাখ টাকা দিলে আমরা এই জিনিসটা পুরোটা সর্ট করতে পারবো।
আর আকাশ খান বলতেছে একটা সাইন করতে হবে স্টেমে। কেন বাবা, আমি সাদা সাইনে সাইন করবো না। কয় না কিচ্ছু না, উনি জীবনে আর আওয়ামী লীগ করতে পারবে না, এটার একটা সাদা স্টেম। আমি না, তুমি তাহলে এটা এই কথাটাই লিখে দাও, আমি সাদা স্টেমে দিব না সাইন। পরে ওই ছবিটা আমাদের আছে। এরকম ভাবে এক একজন এই ফোন দিয়ে মেসেজ দিয়ে আমাদের বের করে মনে হচ্ছে এখনই বুঝি মব সৃষ্টি করবে, আমরা আমরা উঠাই নেওয়া যাবে, মারামারি হবে। 20,000 টাকা দেওয়ার পরে নেওয়ার পরে ওরা বলতেছে না 20,000 তো হবে না, আরো আপনারা ইয়ে করেন। লিখে পরে ওদের নিয়ে বলতেছে আমাদের আরো দুটো অভিযান আছে, ওইখানে যেতে হবে, আপনাদের এত সময় নেওয়া যাবে না, আর 10টার মধ্যে টাকা রেডি রাখবেন, আমরা 10টার মধ্যে আসবো।
ও কিন্তু অনেক আগে থেকে ছাত্রলীগ করে আসতেছে।
তো বলতেছে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ইয়ে থেকে আসছি, ওনার সাথে আমাদের কিছু কথা আছে। তো বলতেছি যে ওনারা তো নাই। না আসছে, একটু আগে ঢুকছে, আমরা খবর পাইছি, আমাদের লোকজন নিচে সেট করা, আপনি ওনাকে ডাকেন, না হয় আমরা ঘরে যাই।
প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বাস্তবতা নির্ভর। টঙ্গী পূর্ব থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আকাশ খান ও তার অনুসারীদের বিরুদ্ধে উঠে এসেছে ভয়াবহ অভিযোগ। চাঁদাবাজি, ভয়ভীতি প্রদর্শন এবং ঘরবাড়িতে জোরপূর্বক প্রবেশ করে অর্থ আদায়ের মতো অপরাধ।
ওটাই নিয়ে জন্য এ কথা বলার সাথে সাথে ওই আকাশ খান বসা ছিল, আমার বড় ছেলে আকাশ খানের পায়ে ধরে ফেলছে। আমি আর একটা ছেলে ছিল, ওর নাম জানো কি আমি জানি না নামটা, ওরে আমি ধরছি, বাবা তোমরা বললা যে কথা বলবা দুই একটা এখনো উঠাই নিয়ে যাবো, এই কেউ ধরবেন না, ওই ইয়ে করবেন, মানে এরকম ভাবে এক একজন এই ফোন দিয়ে মেসেজ দিয়ে আমাদের বের করে মনে হচ্ছে এখনই বুঝি মব সৃষ্টি করবে, আমরা আমরা উঠাই নেওয়া যাবে, মারামারি হবে। কিভাবে বললা ওদের ম্যানেজ করবো, কাউরে আমি হাতে ধরতেছি পায়ে ধরতেছি। দুই তিনজন আমার স্টোর রুমে গেল, যায়া পরে যায় ওর বাবাকে নিয়ে কথা বললো। পরে বড় ছেলে বলতেছে আম্মু ড্রয়িং রুমটা খুলে দাও। পরে ওরা যায় 4-5 জন কথা বলছে, বলার পরে বের হয়ে আসা বলতেছে আম্মু কিছু টাকা দেখো ম্যানেজ করো। কত চাইতেছে বাবা? বলে কি 20 লাখ টাকা চাইতেছে, বাবা তো বলতেছে 5 লাখ টাকা। পরে আমি কি বাবা কোথা থেকে দিব, ম্যানেজ করে আমি 20,000 টাকা দিলাম। 20,000 টাকা দেওয়ার পরে নেওয়ার পরে ওরা বলতেছে না 20,000 তো হবে, হ্যাঁ 20,000 টাকা হবে না, আরো আপনারা ইয়ে করেন। তো ওদের সাথে তারপরের কথাগুলি হয়েছে যে ওদের নাকি বলছে যে 5 লাখ টাকা সকালে দিবে, এত ঘর টাকা নাই ঘরে। আকাশ খান তো মেন, আকাশ খান মেন, এর সাথে যারা ছিল উনি, আমি সদস্য সচিব এখানের, এর ভিতরে আমরা আবার একজনকে ফোন দিতে চাইছিলাম, যখন দেখছি ফোন দিচ্ছে, কোথায় ফোন দিতেছেন, ফোনগুলি সব রাখেন, উঠাই নিয়ে যাবো, 4টা মামলা আছে, আপনার বলে আমাদের কাছে কি আছে যেন ফোর্স আছে আর ই আছে লিখিত, মানে ওই যে যেটা থানা থেকে নেয় ওয়ারেন্ট, হ্যাঁ হ্যাঁ ওই কাগজগুলি আছে, আপনারা বললেই হবে, নাই 4টা আছে। এখন টাকার এক পর্যায়ে আমি 26,000 টাকা ওদের দিলাম। পরে আমাদের মনে নাই যে 26,000 টাকা, 6,000 টাকা উপর থেকে আনছে আমার ভাড়াটিয়ার কাছ থেকে, আর 20,000 টাকা দিছি।
এর ভিতরে আর আকাশ খান বলতেছে একটা সাইন করতে হবে স্টেমে। আমি কি কেন বাবা, আমি সাদা সাইনে সাইন করবো না? কয় না কিচ্ছু না, উনি জীবনে আর আওয়ামী লীগ করতে পারবে না, এটার একটা সাদা স্টেম। আমি না তুমি তাহলে এটা এই কথাটাই লিখে দাও, আমি সাদা স্টেমে দিব না সাইন। পরে ওই ছবিটা আমাদের আছে, আকাশ খানের সাথে আমার হাজবেন্ডের ছবিটা আছে, উনি সাইন করছে, আকাশ খান লিখছে, আকাশ খান নিজেই লিখছে।
রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে কিছু সংগঠনের নাম ব্যবহার করে অপরাধ সংগঠিত হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছত্রছায়ায় জন্ম নিচ্ছে এক ধরনের নতুন সন্ত্রাস, যাদের মূল উদ্দেশ্য রাজনৈতিক লেবাস পরে জনগণকে দমন করা। ভুক্তভোগীদের পরিবার জানায়, একদল যুবক আকাশ খানের নেতৃত্বে হঠাৎ করেই প্রবেশ করে তাদের বাড়িতে। তাদের ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায়ের চেষ্টা করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, আকাশ ও তার সহযোগীরা একে একে ভুক্তভোগীর বাড়িতে প্রবেশ করছেন, যা স্পষ্টতই একটি পরিকল্পিত তৎপরতা। ভুক্তভোগীরা প্রশ্ন তুলেছেন, কে এই আকাশ খান? কোন অধিকারে তিনি মানুষকে ভয় দেখিয়ে মুচলেকা নেন যে তারা আওয়ামী লীগ করবেন না? এটি কি রাজনৈতিক মতাদর্শের চর্চা, নাকি এক ধরনের অবৈধ বিচার প্রক্রিয়া চালানো? আমরা যখন আকাশ খানের সঙ্গে ফোনে যোগাযোগ করি, তিনি বলেন তিনি ওই পরিবারে গিয়েছিলেন শুধু একটি মুচলেকা নিতে। তবে সেই মুচলেকা নেওয়ার পেছনে যে ছিল জোর জবরদস্তি, ভয়ভীতি এবং চাঁদাবাজির অভিযোগ, সেটা এড়িয়ে যান তিনি।
যে ওয়াইফ উনি অনেক কান্নাকাটি করতেছিল যে উনি অসুস্থ, উনি এই স্ট্রোক করে ফেলবে, উনি কাঁপতেছে। আমি ওনাকে বললাম যে প্রশাসন আসতেছে, কোনো সমস্যা নেই, আর আমি এখানে জিম্মাদারি নিচ্ছি, এখানে কেউ তার উপরে হামলা বা এখানে মব সৃষ্টি করবে না, আপনি তাকে নিয়ে আসেন, আমরা কথা বলবো। অতঃপর তাকে নিয়ে আসে, নিয়ে আসার পরে আমি আবারও কোর্টকে ফোন দিই। থানায় দায়িত্বরত যে তদন্ত ওসি আছে ওনাকে ইনফর্ম করছি, কারণ এই বিষয়গুলো হচ্ছে তথ্য ভিত্তি ছাড়া, সিনিয়র অফিসার ছাড়া কোর্ট পাঠানো হয় না। যে আমি 18 সালে ছেড়ে দিচ্ছি, এই হয়েছে, সেই ক্ষেত্রে আমি ওনার কাছ থেকে একটা মুচলেখা নিই যে এই মর্মে যে উনি আর আওয়ামী লীগ করবে না, যেহেতু উনি অসুস্থ, মানবতার খাতিরে ওনাকে আমরা ওইখানে রেখে চলে আসি। আমি ওইখান থেকে মুভ করে চলে আসি।
এই ঘটনায় আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলতে চাই। রাজনৈতিক পরিচয় থাকলেই কি কেউ বিচারক হয়ে যাবে? আইনশৃঙ্খলা বাহিনী কি অন্ধ হয়ে যাবে ক্ষমতার মুখে? প্রিয় দর্শক, আজকের দিনে আমরা কেউই নিরাপদ নয় যদি এভাবে রাজনৈতিক সংগঠনের আড়ালে অপরাধীরা সুযোগ পায়। বাড়ির ভেতরে ঢুকে মুচলেকা, চাঁদা, ভয় দেখানো, এগুলো আর নতুন কিছু নয়। কিন্তু এখন সময় এসেছে প্রতিবাদ করার। আপনার এলাকায় যদি এমন কোনো চাঁদাবাজি কিংবা সন্ত্রাসী তৎপরতা থাকে, দয়া করে নিকটস্থ আইনশৃঙ্খলা বাহিনী অথবা বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা নিন।
অপরাধীর পরিচয় যাই হোক না কেন, দেশের স্বার্থে সত্য প্রকাশ করুন, অপরাধীর বিচার দাবি করুন। এটাই ছিল আজকের প্রতিবেদন। ভবিষ্যতের জন্য সতর্কতা এবং এখনই প্রতিরোধের আহ্বান রইল সবার প্রতি।
4টা মামলা আছে, 4টা মামলায় তাইলে 5 লাখ করে 20 লাখ টাকা দিলে আমরা এই জিনিসটা পুরোটা সর্ট করতে পারবো। কেমনে সর্ট করতে পারবো? কারণ আমাদের সেন্ট্রালে টাকা দিতে হইব, এই থানায় টাকা দিতে হবে, ওসিরে টাকা দিতে হইব, তারপরে হইতেছে কি মেট্রোপলিটনে আমগরে টাকা দিতে হবে, আমাকে অনেকগুলো লাইন কাট আছে, অনেকগুলো মানুষ আমাদের ম্যানেজ করতে হইব, তো 20 লাখ টাকার কমে হবে না। তো পরে বাবা বলতেছে, বাবা আমি তো নিরীহ মানুষ, আমি তো এরকম এত ব্যবসা বাণিজ্য আমার নাই, আমি এত আর্থিকভাবে সচ্ছল না যে এতগুলো টাকা আমি তোমার দিতে পারবো, আমি সর্বোচ্চ গেলে তোমার 5 লাখ টাকা দিতে পারবো। এই কথাটা আমার বাবা বলছে। তখন আমি আবার সাথে সাথে বাবারে বলছি যে বাবা তুমি আবার এই টাকাগুলো কেমনে দিবা? তখন তারা সামনে ছিল, আকাশ বাকি তার সহযোগী যারা ছিল তারা সামনে ছিল। পরে আমি বলছি যে ভাই এত টাকা তো 5 লাখ টাকাও আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, বাট আমাদেরকে আজকের রাতটা টাইম দেন, সময় দেন, আমরা কালকে আপনারে হচ্ছে জানাচ্ছি, কিছু টাকা অ্যারেঞ্জ করে আপনারা কিছু টাকা দিব। পরে ওরা বলছিল, আমারে আলটিমেটাম দিয়ে দিছে যে আগামীকালকে সকাল 11টার মধ্যে 5 লাখ টাকা রেডি রাখবেন, নয়তো আমরা